গাজীপুরের শ্রীপুরে ডাকাতের হামলায় মারা গেছেন এক অটোরিকশা চালক। এ সময় ক্ষুব্ধ জনতার পিটুনিতে মারা যায় এক ডাকাতও। গ্রেপ্তার হয়েছে দলের বাকি চার সদস্য। বৃহস্পতিবার রাতে সাতখামাইর বরমী আঞ্চলিক সড়কে ডাকাতির সময় প্রাণ হারান আবুল কালাম নামের ওই সিএনজি অটোরিকশা চালক। ভুক্তভোগীরা জানান, সড়কে গাছ ফেলে কয়েকটি যানবাহনে ডাকাতি করছিল একদল ডাকাত। এ সময় ভুক্তভোগীদের চিৎকার শুনে জড়ো হয় এলাকাবাসী। তাদের সহায়তায় ধরা হয় কয়েকজনকে। এ সময় গাড়ির আঘাতে ডাকাত সদস্য আরিফ হোসেন আহত হয়। পরে ক্ষুব্ধ জনতার পিটুনিতে মৃত্যু হয় তার। পুলিশ ঘটনাস্থল থেকে চার ডাকাতকে গ্রেপ্তার করে।
সাতকামাই মাঠে আপনার জঙ্গল দেয়া, এই জঙ্গলের ভিতরে গাছ ফলাইছিল, গাছ ফলায় পাঁচজন তারে আক্রমণ করছে, যাত্রী গেছে গা, তার পাঁচজন মিলে আক্রমণ করছে।
সিএনজি ড্রাইভার, তাকে ওই ডাকাত দল একটি কূপ মারে। এই কূপের আঘাতে সেও গুরুতর আহত হয়। তাকে উন্নত চিকিৎসার জন্য শ্রীপুর হাসপাতাল থেকে রেফার করে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। ওইখান থেকে তাকে রেফার করে ঢাকা মেডিকেল কলেজের উদ্দেশ্যে নিয়ে গেলে পথিমধ্যে সে মারা যায়।